যেহেতু লং রোডে গাড়ি চালান, তো রাতে গাড়ি চালানোর সময় কখনো ডাকাতি বা ছিনতাইয়ের কবলে পড়েছেন?
আপনার ট্রাক নিয়ে পড়েছি ভাই, পরিবহনে আমি ওইভাবে পাইনি।
ওই ট্রাকে।
হ্যাঁ হ্যাঁ, পড়েছি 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 ভাই, পরিবহনে পড়েছি, একে ট্রাভেলসের গাড়ি নিয়ে পড়েছি, কিন্তু আসলে দুর্ঘটনা ডাকাতি শেষ, হ্যাঁ ডাকাতি শেষ, আর আমি ওই সময় ঢুকেছি, ঠিক আছে। দেখি যে গ্লাস মিলাস ভাঙা, মানে রক্ত মক্ত দিয়ে সবাই আর কি গাড়ির বাইরেই। এখন আমিও ঢুকেছি, আর তখন ডাকাতি শেষ হয়ে গেছে, তখন আর কি ওই জানলা দিয়ে শুনি যে ডাকাতি হয়েছে। তারপর ইগলের গাড়ি নিয়ে ওইরকম সেম, ওই আরপাড়া রোডে ওই জায়গাটা আমি যে কয়দিন মানে ডাকাতি হওয়ার পর পর আমি ঢুকেছি, যে কোনো কিছু হওয়ার পরে আমি ঢুকি, হ্যাঁ সাথে সাথে আমি ঢুকি, এটা আল্লাহ একটা অশেষ রহমত।
এছাড়া ট্রাকে থাকার যে ঘটনাটা।
ট্রাকের ওইটা হলো আপনার মাছের গাড়ি ওরকম ভাই, ঠিক আছে, মানে আপনার মোটর সাইকেল নিয়ে, এটা হলো আপনার বগুড়া থেকে আসার পরে চলন বিল নামের একটা জায়গা আছে, ওই জায়গাটায়, হ্যাঁ ওই জায়গাটা মাঝে মাঝে এরকম হয়।
হুম
তা আমার তো আপনার মাছের গাড়ি, আমার কাছে অল টাইম মনে করেন যে 20-50 টাকা থাকে লাইনম্যানের কাছে। এখন মোটরসাইকেল হুট করে আসেই জানলা দিয়ে করছে গাড়ি বাই চাপা, হ্যাঁ আমরা হলো তিনজন, আর লাইনম্যান করছে ভাই চাপ মাপ দিচ্ছেন নাই, মানে রানিং এ কথা হচ্ছে, আর ও করছে গাড়ি বাই চাপা গাড়ি চাপা, এর ভিতরে তাকায় দেখি যে পিছনে গাড়ি আরো দূরে থেকে, হ্যাঁ আর আমার যে গাড়ি, আমি ওই যে পরিবহনের সাথে আমি টক্কর দিয়ে গাড়ি, আমার হলো কোনো আপনার এই গাড়ি 16-13 গাড়ি, হেভি স্পিড পাই ওই গাড়ির।
হুম হুম
এখন যেহেতু আপনার কোনো বাজারঘাট নেই, আর সর্বনিম্ন 30 থেকে 35 তারও বেশি কিলো রাস্তা হবে, এরপরে যে বাজারঘাট। এখন আমার এই লাইনম্যান কাছে ভাই যা কিছু হয়ে যাক গাড়ি কিন্তু ব্রেক হবে না, ঠিক আছে। এখন ওই মোটরসাইকেল আলাদা কিন্তু ওই পাশে একজন চলে আসে, এই পাশে একজন চলে আসে, সামনে কিন্তু একজন চলে আসে। এখন আমি তো পড়ে গেছি একটা প্রেশারের মধ্যে, এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। আর যেহেতু আমাদের মাছের গাড়ি, এবার কাছে টাকা পয়সা আছে ভাই, এখন ওরা ওই নিউজ নিয়েই এই মাছের গাড়ি টার্গেট করে করে ওরা কিন্তু এই কাজগুলো করে। পরে আমি আপনার ওই হরেন চাইপে ধরে আমি কিন্তু ভাই আর ব্রেকে মেরেকে পা দিইনি। এর ভিতরে আমার ডান পাশে পরিবহন চলে আসে, পরিবহন আসাতে ওই মোটরসাইকেল যে ডান পাশে ছিল সে কিন্তু আপনার বাধ্য হয়ে আমার সামনে যাওয়া লাগেছে। এখন ওই পরিবহনে যেই আমার ওভারটেক করে চলে গেল, এখন ওই আমিও মনে করি পরিবহনে বাসটা ধরে বসেছি, সাথে সাথে ইউটার্ন মানে ডানি মোড়া মারে পরিবহনে বাসটা একদম সাটায় সেম সেম করে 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 ওরা আমার না হলেও প্রায় 20 কিলো উপরে দাঁড়াইছে আমার। দাঁড়ানোর পরে ওই পরিবহনের বাম্পার ধরেই আমি বাজারেও ব্রেক করিনি ভাই, পরিবহন ওভারটেক করে আমি ওই টানে মনে করেন যে একবারে রংপুর পলাশ বাড়িতে থামিছি। আমার পরে এখন ওই লাইনম্যান কাছে যাক ভাই, ভাই এই যাত্রায় বাড়িতে গেলাম। আমি তো মনে করেন গাড়িতে আবার পরে চাম আমার শরীর পুরো হিট, মানে ঘামে গেছি আমি শীতের ভিতরে, হ্যাঁ প্রচুর কুয়াশা দিল, তারপরেও রিস্ক নিয়ে আমি আর দাঁড়াইনি। ডাকাতির ঘটনা বলতে আরেকটা মজার ঘটনা আছে, সেটা হচ্ছে আপনার সোহাগ চালানোকালীনই, হ্যাঁ তখন এই যে মাঝে আপনার এই যে ইয়ে হলো না, সরকার পাল্টি খাওয়ার পরে ওই যে আপনার ডাকাতি হচ্ছিল যে যেখানে সেখানে, ওই জায়গাটায়।
হুম, হ্যাঁ
এখন আমার কোম্পানিতে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে ভাই রাস্তাঘাটের অবস্থা তো ভালো না, তা আপনারা একা যাবেন না, 2-3 গাড়ি এক হয়ে যাবেন, ঠিক আছে। এখন ফেরির ট্রিপ, ফেরি তখন আপনার রাত 2টোর পরে আপনার ভাই না মোর পার হয়েছে, পার হয়ে যাচ্ছে। এখন ভাই কারোর সাথে নেবো, সাথে কেউ নেই, যাদের সাথে আসলাম তারা সবাই ওই যে পূর্বাশা রয়্যাল এরা চলে গেছে আপনার ওই ইসের দিকে, আলমডাঙ্গার দিকে সোজা, আর আমি যাবো ওখানে হাতের বাই।
হ্যাঁ,
এখন যাওয়ার পরে সবাই মোটামুটি ঘুমাচ্ছে, কারণ আমরা সুপারভাইজার ও আমরা সব এই জায়গায় বসা। এখন দেখি কি ফাঁকা জায়গা, দুটো গাড়ি দাঁড়ানো, কারণ আমাদের কোম্পানিতে বলেই দিয়েছে রাস্তাঘাটে ডাকাতি হচ্ছে। এখন এই কথা যদি না বলতো তাহলে আমি চলে যেতাম, এখন ডাকাতির কথা তো আমার বলেই দিয়েছে রাত্রিবেলাটাই আসার ছাড়ার পরে ফেরিতে থাকাকালীন। কারণ আমি সজীবের কাছে, সজীব ওই দেখ ডাকাতি হচ্ছে, সুপারভাইজারের কাছ থেকে ভাই এই দূরেই দাঁড়ান, আমি তো ব্রেক করে অলরেডি ব্যাকে দিয়ে বসে পড়ে রয়েছি, কি আসছে। এখন মেলা সময় ধরে ধরে দেখতেছি, আমি বললাম যে ও কাছে ভাই যদি ডাকাতি হয় তাহলে কারো তো দেখতেছি না রাস্তার পরে। আমি বললাম ডাকাতি হলে তো গাড়ির ভিতরেই লোকজন থাকবে। মেলা সময় এবার যাত্রীতেই উঠে কত ভাই কি হলো জান না কেন, গাড়ি দাঁড়িয়ে ফাঁকা জায়গা দাঁড়িয়েছেন কি জন্য? তিন চারজন আর কি হুটো পাতা অলরেডি মানে হট্টগোল শুরু করেছে গাড়ির ভিতরে। আর আমি বলছি ভাই সামনের দিকে তাকায় কি কিছু দেখতেছেন? বলছে হয় গাড়ি দাঁড়ায় আছে। আমি বললাম গাড়ি দাঁড়ায় আছে, এখন ডাকাতি আসছে মনে হয়। ও ডাকাতির কথা শুনে ওরাও কিন্তু বলছে ভাই গাড়ি ব্যাকে দেন ব্যাকে দেন ব্যাকে দেন। কারণ আমার পিছনে কিন্তু আরো দুই একটা গাড়ি দাঁড়ায় গেছে অলরেডি। এখন গাড়িতে কেউ লাভ দিচ্ছে না। খানিক সময় পরে মাথায় টুপি আর পাঞ্জাবি দেখা যাচ্ছে ভাই। এখন আমি সজীবের কাছে এই একটু মাথা মাথা বের করে দেখ দিন ভাই কি দেখি। কারণ ওই জানলা ওরা লাভ দিন জানলা দিয়ে বের করে কাছে ভাই উনি তো হুজুর বাহিনী দেখতেছি। এবার তখন একটু সাহস হলো।
সাহস
এবার আমি বললাম কি তাহলে কি সামনের দিকে যাবো, আমরা আলোচনা করতেছি এবার বাজার আমি আরো। আমার কাছে ভাই সামনের দিকে যাবেন, যদি বিপদ হয় তাহলে তো দোষ আমাকে এই দিকে চলে আসবে না যে গেলেন কেন। এবার খানিক সময় পরে হেডলাইট মেডলাইট বাড়ি আস্তে আস্তে আগে দেখলাম কি যে আপনার ওই হুজুর বাহিনী ওরা রিজার্ভ আইলো। হ্যাঁ রিজার্ভ আইছে, রিজার্ভ আসার কারণে আপনার ওই জায়গায় মাদ্রাসা বিলের ভিতরে নতুন মাদ্রাসা, ওই মাদ্রাসায় ওরা লাভ দিত। আমি বললাম যাক আল্লাহ রে যাতে পাইছে কি আমরা নিজেরা আসছি আসছি মরে যায়। হ্যাঁ পরে ওই গাড়িতে করছে এই ভাই একটা ইমার্জেন্সি লাইট দেবেন না, আপনি যেভাবে আসেন তাতে তো মনে হচ্ছে কি নাকি।
হ্যাঁ।
আচ্ছা ভাই ইমার্জেন্সি লাইট দেওয়ার টাইম পাইনি, ব্রেক দেওয়ার সাথে লোকজন উঠে পাটা করে লাগে গেছে। তাই একটা হলো মজার ঘটনা।
তো এছাড়া রাতে গাড়ি চালানোর সময় কখনো ভৌতিক বা প্যারানর্মাল কোনো কিছু ফেস করেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই করেছি। আমার তো ওই যে আমার সেই ফেসবুকেই টিকটকে ছাড়া আছে সেই ঘটনা। সেটা হচ্ছে আপনার এটা একটা ভাইরাল জায়গা, সেটা হলো সবাই চেনবে না, কুষ্টিয়া মজমপুর গেট। হ্যাঁ ওইদিকে হয়তো আপনি যাননি, কিন্তু যারা ট্রাক চালায় হ্যাঁ পরিবহন চালায় এরা জানে।
হুম।
আপনার কুষ্টিয়া ঢোকার আগে একটা মসজিদ আছে ভাই, মসজিদের আগে বড় একটা পুকুর আছে, ওই রোডে আমি দীর্ঘদিন গাড়ি চালাইছি। তা ওই রোডের একটা ঘটনা আমার সাথে একই জায়গায় দুইবার ঘটেছে। সেটা হচ্ছে আপনার রাত বাজে 2টার পরে আমি যাচ্ছি আপনার ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমরা বহরে আছি 3 গাড়ি, হ্যাঁ আমার পিছনে আছে আমার ভাই আর আমি আছি ওর আগে। এখন ওই মসজিদের ওই জায়গায় যাওয়ার পরে ভাই ঠিক আছে, আমি তখন ছোট গাড়ি নিয়ে ঢাকায় যাচ্ছি। ওই মসজিদে যাওয়ার আগে রাস্তা ফুল ক্লিয়ার। এখন আমার কাছে মনে হলো কি সামনে নাইট গার্ড, সামনে নাইট গার্ড। আপনার ওই যে নাইট গার্ড কিন্তু আগে ছিল আপনার যে মাইটে পুলিশের মাইটে পোশাক, যে আপনার আনসার বাহিনীতে পোশাক, ওই পোশাক পরে আমি স্পষ্ট দেখেছি যে আমার গাড়ির সামনে, হ্যাঁ গাড়ির সামনে ওই মাইটে পোশাক পরা নাইট গার্ড। এখন আমার কাছে মনে হলো কি গাড়িতে শব্দ হয়েছে ভাই, আমি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি তো আমার গাড়ির সামনে আমার গাড়ির সাথে গুঁতো খাইছে, খাওয়ার পরে আমি শব্দও শুনেছি ভাই।
হুম
হ্যাঁ, এখন আমি কিন্তু সাথে সাথে আমার এই দেখেন গালডম এই যে এখনো দাঁড়ায় গেছে, এই কথাটা যখনই কই তখনই আমার গালডম দাঁড়ায় যায়। এখন আমি কিন্তু আমার পিছনে ছিল আমার ভাই, এখন আমি আমার ভাইরে, আমার ইমরান ভাই ছিল, আমি ইমরানকে ফোন দিয়ে বলছি ভাই তুই কোন জায়গা?
হুম
বলছে আমি তোর পিছনে। আমি বলছি কত পিছনে? বলো 2-1 মিনিটের গ্যাপ আছে তোর সাথে আমার। আমি বললাম কি ভাই আমি তো এরকম, তুই কি মসজিদের আগে ঢুকেছিস পুকুরের জায়গাটায়? বলছে না ঢুকবো। আমি বলছি তুই ওই জায়গাতে একটু সোলো আসবে। বলছে কেন? আমি বলছি তুই সোলো আসি দেখবি কি রাস্তার পাশে কোনো কিছু পড়ে আছে কিনা। হ্যাঁ, আমি আর নাম বলিনি, রাস্তার পরে বস্তা হোক মানে কোনো কিছু তুই পাস কিনা ভাই এই দেখে আসবি তুই।
হ্যাঁ
এখন আমি হলে ও আমার কাছে কেন কিছু হয়েছে? আমি বলছি হয়েছে, তুই আসলি কবানে? কয় তাহলে সামনে মসজিদ পাহাড়ে একটা চার দোকান আছে, ওই চার দোকানে তুই দাঁড়া। আমি কিন্তু ভাই গাড়ি চাপাই দিয়ে চার দোকানে, বলে গাড়িতে লাভই না, আমি ওখানে বসে বসে ভাবছি কি হলো আমার সাথে। এখন ও আমার প্রায় 2-1 মিনিট পরেও চলে আসে, আইসে সাইড করে দেখেছে এই গাড়িতে লাভ। আমি বলছি কিছু পাইছিস? বলছে হয় রাস্তা পরে পাইছি। আমি বলছি কি ভাই কদিন? বলছে আরে পাগল কিছু না, রাস্তা ফুল ক্লিয়ার, একটা পাতাও নেই। এবারে চার দোকানদার আমাকে কাহিনী দেখে চার দোকানটা করছে কি যে কি আইছে কিছু দেখিস? আমি বলছি এই তো নাও। আমি বলছি কাকা আমার কাছে মনে হলো কি যে আমার গাড়ির সামনে নাইট গার্ড পড়েছে। বলছে কি ও তোমার সামনে না, সপ্তাহে 2-3 দিন মানুষের সামনে পড়ে। আমি বলছি মানে? বলছি কি ওই নাইট গার্ড ওই জায়গাটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর এই আমার চার দোকানে এসেই সবাই এসে দাঁড়ায়, আর আমার তো চার দোকান থেকে চা খায়, ঠিক আছে। আমি বলছি তা আমাকেও তাহলে চা মা খান। পরে ওরকম বললো যে ওই নাইট গার্ড মাঝে মধ্যেই তোমার সামনে না, মাঝে মধ্যেই এরকম ড্রাইভারের সামনে পড়ে, আর এই আমার দোকানে এসেই ওরা চা মা খায়। তাই এটা হলো একদম একটা বাস্তব ঘটনা যে নাইট গার্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং অনেকের সামনেই, আমার সাথে না, যারা ভিডিও দেখতেছেন অনেক ড্রাইভার কুষ্টিয়া রোডে যারা চলেন, বিশেষ করে ট্রাক ড্রাইভার, এরা এরকম অনেক ভাই বেকার আছে যাদের সামনে এরকম পড়ে ভাই।
হুম,
হ্যাঁ, এটা একটা বাস্তব ঘটনা আমার সাথে, আমি বিশাল ভয় পাইলাম। আমি ওদিনকে রাত্রিবেলা গাড়ি চালাতে পারি না ভাই, আমার চোখের সামনে খালি ভাসতেছে যে আমি তো ড্রাইভারে কখনো ঘুমোই না ভাই, যদিও বা ঘুমোই তা সর্বোচ্চ 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড একটা জিম আসে।
খুবই এটা ভয়াবহ একটা ঘটনা। হুম
তা মানুষজন যে বলবে যে এটা হলো আপনার ঘুমের ভুল ভ্রান্তি দেখেছেন, কিন্তু আমি যখন গাড়ি চালাবো তখন তো আমি ঘুমাবো না।
হ্যাঁ হ্যাঁ এটাই। আর এছাড়া যে চার দোকানদার উনি তো আর মিথ্যা বলবে না।
হ্যাঁ, আর উনি তো আমার চেনেই না, উনি তো আমার চেনেই না, জীবনে কোনোদিন দেখিনি, তাহলে উনি তো আমার সামনে মিথ্যা কথা বলবে না।
সেটাই।
তা মাঝে মাঝে কিছু ঘটনা যেগুলো সত্যি কিনা জানি না, তবে এগুলো দেখে ভাই মানুষজন। তাহলে আমি তো শব্দও শুনেছি, অ্যাক্সিডেন্টের যে শব্দ, যে বাড়ি খাওয়ার শব্দ, আমি সেটাও শুনেছি ভাই।
তাহলে এটাই।
হ্যাঁ, তা ভৌতিক ঘটনা আরো আছে, আরো অনেকেই পাইছে। মাছের গাড়ি চালানোকালীন রংপুর থেকে ছাড়িয়ে বগুড়া পর্যন্ত, এর ভিতরে অনেকগুলো মাজার আছে ভাই। একটা ঘটনা কই, যেহেতু গাড়ি চালাচ্ছি আজকে প্রায় 5-7 বছর, তার বেশি, কিন্তু কন্টিনিউ করতেছি 5-7 বছর। এর আগে যা চালাইছি আপনার খুবই কম। মানে আমি আপনার কই, এই স্পিকার থেকে শুরু করে 10 টাকা পর্যন্ত ট্রাক জগতে যত গাড়ি আছে, মানে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত, টেইলার পর্যন্ত আমি সব গাড়ি চালাইতে পারি। তবে সেটা কন্টিনিউ লং করিনি। দেখা গেল যে 15 দিন চালাইছি, 20 দিন চালাইছি, 1 মাস চালাইছি, 2 মাস চালাইছি, 6 মাস চালাইছি।
হুম হ্যাঁ মানে
মানে আমার কাছে কথা হলো যে এই গাড়ির মজা আমার নিয়ে আসিস, আমি এই গাড়ি আর চালাবো না।
হ্যাঁ
আমি ধাপে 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 ধাপেই বড় হয়েছি ভাই।
যাক,
এখন রংপুরের থেকে আমি আপনাদের একটা বাস্তব ঘটনা, আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বলি। সেটা হচ্ছে রংপুর আমি মাছ লাভায় খালি ক্যারেট নিয়ে আসছি ভাই। এখন আসার পথে চা খাওয়ার জন্য দাঁড়াচ্ছি, যেহেতু লং রোড ভাই, কুড়িগ্রাম থেকে আমাদের নোয়াপাড়া প্রায় 500 প্লাস রাস্তা।
হুম হুম,
হ্যাঁ, এখন নাইটে কিন্তু আমি মাছ নিয়ে আইছি, এসে মাছ খালি করে খালি ক্যারেট নিয়ে আমি কিন্তু নগদে ব্যাক করছি। এখন শরীর কিন্তু দুর্বল ভাই, এখন ঘুমে ঝুলে আসতেছে।
তা তো অবশ্যই।
আমার হেল্পার তখন আমার ছিল, আমার সাথে আমার চাচা ছিল, ও মোটামুটি গাড়ি চালাতে পারে, তা ওরে আমি সব জায়গায় দিতাম না, চিপা সিঙ্গেল রাস্তায় আমি চালাতাম, আর বড় রাস্তায় ওর কাছে দিয়ে আমি একটু রেস্ট করতাম। এখন সিঙ্গেল রাস্তায় ভাই মাজার আছে ওই রোডে, আমার অনেকদিন হয়ে গেছে, জায়গাটার নাম মনে নেই, পীরগাছ না পীরগঞ্জ একটা জায়গা আছে, হ্যাঁ ওই জায়গাটা না ভাই, মানে আমি গাড়ি চালাচ্ছি, আমার চোখ কিন্তু সামনে, আমি রংপুরের থেকেই একটা পাগল দেখেছি।
হ্যাঁ, যাই হোক একটা না।
আমি পাগল কিনা জানি না, উনি এলোকনের মানে সাদা চুল আর পোশাকটা একটু নোংরা হয়ে গেছে, রাস্তার পাশ দিয়ে শালা আমি যে কটা বাজার পার হচ্ছি আমি সে কটা বাজারে মনে হচ্ছে আমি যেন তারে দেখতেছি ভাই। যে কটা বাজার পার হয়েছি, ধরেন এই যে গাড়ি চালাচ্ছি, বাজারের সময় তো স্লো করি, ডানি ভাই চোখ পড়ে, শালা আমার কাছে মনে হচ্ছে যেন উনি দাঁড়ায় পড়ে দেখতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম করতে করতে প্রায় 5-6টা স্ট্যান্ড আমি দেখেছি। দেখার পরে আমি আমার ওই চাচারে আমি করছি কি যে বাবা তুই কি করছিস খেয়াল করেছিস? করছি কি না তো। আমি বললাম তাহলে তুই এবার একটু খেয়াল করবি, সামনে যে বাজার, বাজারে দেখিস কেন কোনো না কোনো পাগল আছে। কচ্ছে কি করিস? আমি বললাম হ্যাঁ। এবার কচ্ছে তো বাজারে তো পাগল থাকে। আমি বলছি বাজারে পাগল থাকে তাই বলে সব বাজারে পাগল থাকে না। আমি রংপুরে ছাড়িয়ে আসার পরে যে কটা স্ট্যান্ড পার হয়েছি আমি সব কটা স্ট্যান্ডেই আমি একটা লোক দেখতে পারতেছি।
হুম হুম
তা আমি কিন্তু ওরে ওই অবয়ব দিচ্ছি, দেখিস কেন আমি যা দেখতেছি আপনার ওই মুখে দাঁড়িয়ে আছে, হ্যাঁ একটু একটু মোচ দাড়ি একটু বড় বড়, কিন্তু দেখে মনে হচ্ছে একটা দরবেশ কোয়ালিটির একটা ভাব আছে তার ভিতরে। হ্যাঁ, এই সোজা একটা কাপড় জাতীয়, রাত্রিবেলা তো হেডলাইটের আলো, আমি ওইটা সাদা পোশাক ছিল না কি পোশাক ছিল ওটা আমি খেয়াল করিনি, তবে আমি তো অবয়ব দিছি।
হুম
ওরে বলতে বলতে সামনে বাজার, আমি বলছি তুই এক কাজ কর, এখন আমার সাথে সামনের দিকে তাকায় থাক, দেখিস কেন দেখতে দেখতে পারবি না। এখন ভাই কতি কতি বাজার পার হওয়ার শেষেই কিন্তু আমি লোক দেখতে পারি। ও কাছে হয় হয় বাবা, এই তো তুই যে ডিরেকশন দিচ্ছিস তাই। এরকম করতে করতে ভাই রাস্তার পাশেই মাজার আছে, ওই মাজারে ওই জায়গায় আমি নিজের থেকে ব্রেক করেছি ভাই। ব্রেক করার পরে ওই মাজারে আমিও কিন্তু ওইরকম একটা লোক ওই বাজারে আমি দেখতে পাচ্ছি। দেখার পরে আমি যাই, আমরা দুজন লাভিছি, লাভে আমি কিন্তু যাই সালাম দিতেছি যে কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন ও আমার দিকে তাকায় হাসতেছে, হ্যাঁ বাবা ভালো আছি ভালো আছি। রাত কিন্তু গভীর রাত। আমি বলছি কি যে কিছু খাবেন?
হুম হুম।
হ্যাঁ, কছে এই রাত্রিবেলা তুই কি খাবি? আমি বলছি বাবা দোকানপাট খোলা? ও লোক কাছে না, এনে কোনো দোকানপাট নেই। আমি বলছি আমাকে গাড়ির ভিতরে ইয়ে আছে, গাড়ির ভিতরে খাবার কিনা আছে, ওই কেক, মানে আমার আবার রানিং আমি খাই, আপনার কেক বিস্কুট মিস্কুট এইসব মেলা কিছু আমার গাড়িতে কিনা ছিল। পরে আমি আপনার ওই কেক আর বিস্কুট দিছি আর পানি দিছি, দিলে ওর কাছে যে সাবধানে যাস, হ্যাঁ বলতেছে যে বাবা ঠিক আছে সমস্যা নেই, সাবধানে যাস। তা আমি আর ওই তারে আর ভেঙে চুরে বলিনি যে এই হয়েছে। তা তারপরে মানে তার সাথে দেখা কথা কওয়া শেষে খাবার দাবার দেওয়ার পরে, যে দেওয়ার পরে আমার ভিতরে একটা অন্যরকম জোশ চলে আসে ভাই, হ্যাঁ বিশাল সাহস, যে কোনো ব্যাপারই না আমার কাছে কোনো কিছু।
হুম হুম। হ্যাঁ
আর ওদিনকে রাতটাও খুব তাড়াতাড়ি মনে হলো যে আমি যেন চলে আসছি, মানে একদম একদম রিল্যাক্সে, কোনো কষ্ট নেই, কোনো কিছু, কোনো ঘুমের ঝুলও আসেনি। আমরা দুজন গল্প করতে করতেই চলে আসি। এখন নোয়াপাড়া ঢোকার আগে আমার কাছে কি আনলাম, আমরা কিরকম চলে আসলাম, এখন আমাদের ওই চলে আসছে ওইভাবে। তা এগুলো মাঝে মাঝে রাস্তাঘাটে যা দেখা যায় সবকিছুই চোখের ভুল না ভাই।
হ্যাঁ, এটাই। যারা যারা দেখতেছেন এটা বিশ্বাস করা না করা এটা, হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার।
না না, বিশ্বাস করা না করা এটা হলো আপনার ব্যাপার, কিন্তু আমি তো দেখেছি, মানে আমি আমার নিজের চোখে দেখেছি, আমি আমার পাশে যে হেল্পার আমার চাচা ছিল আমি তারেও দেখাইছি। হ্যাঁ, তা এটা হলো ঘটনা ভাই।
এটাই। ভাই অনেক সময় যাত্রা পথে অনেক যাত্রী বা একটা মানুষ এসে আপনাকে বললো যে আমার কাছে টাকা নাই, আমাকে আমার গন্তব্যস্থলে একটু পৌঁছে দেন, তো সেই ক্ষেত্রে আপনাদের কি করার থাকে বা আপনার কি করার থাকে?
ভাই এই আমি আপনার বলি, আমি এরকম অনেক করেছি, কিন্তু সেটা পরিবহনে না, ঠিক আছে। পরিবহন সেক্টরটা হলো আসলে যারা ব্যানার চালায়, ব্যানারের গাড়িতে আসলে চেকার থাকে, কোম্পানির লোক থাকে। আমি যদি একটা লোক নিয়ে যাই, আমি যদি বলি যে অসহায়, তাহলে 99% লোক আছে অবিশ্বাস করে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হলো একটা বিশ্বাসের জায়গাটা এই পরিবহন সেক্টরে খুবই কম। তারপরেও আমার সাথে এরকম হয়েছে, কিন্তু আমি না পারলে ওদের টাকা দিছি ভাই, যে ভাই আপনি কি এই টাকা যেতে পারবেন? আমি তার কাছে শুনে নিয়েছি, যেহেতু আমি গাড়ি চালাই, আমি তো আহামরি টাকার মালিক না, আমার যা অ্যাবিলিটি আমি তার ভিতর থেকে বলি যে ভাই আমার কাছে 200 আছে, 200 কি আপনি যেতে পারবেন?
হ্যাঁ।
আমার কাছে এই আছে ভাই। এই মাঝে একদিন হয়েছে, মাঝে একদিন ফাল্গুনি নিয়েই স্কাই ব্লুতে এক লোক বিপদে পড়ে গেছে ভাই, সে ঢাকায় যাবে। এখন ধরেন আমি কোম্পানিতে নতুন, এখন সে এসে আমার মানে আমি চা খাচ্ছি, ভাত খাওয়ার পরে চা কফি খাচ্ছি, সে এসে বলতেছে ভাই আমি এরকম বিপদে পড়ে গেছি, আমি বেনাপোল থেকে আসছি, আমার সবকিছু হারায় গেছে, আমার কাছে খাওয়ার টাকাও নেই। এখন আমার সাথে সুপারভাইজার ছিল, আমার হেল্পার ছিল, আরো লোক ছিল। এখন সবাই শুনলো ভাই, শুনে সবাই বললো যাও যাও যাও। আমার ভিতরে একটা জিনিস কাজ করলো যে আমার কাছে তো টাকা আছে, আমি দেখি না কিছু করতে পারি কিনা। আমি তারে বললাম কি ভাই আপনি ঢাকায় যাবেন, আপনার কয় টাকা হলেই আপনার হবে, সমস্যা নেই। বলছে ভাই অ্যামাউন্টের কথা আমি বলবো না, আমি তারে অ্যামাউন্ট দিছি, দিয়ে বললাম কি যে ভাই আপনার কি হবে, আমার সাথে আর কোনো অপশন নেই, আমার গাড়ি ফুল, আর কোম্পানির গাড়ি তো বোঝেন সে কারণে।
হুম হুম।
তা তারে দিছি, সে খুব মানে হেভি একটা মানে খুশি আর কি, ঠিক আছে।
যাক, এটাই।
মানে আমার কাছে যদি কেউ আসে, আমার পকেটে যদি কিছু থাকে, আমি তারে ফিরিয়ে দিই না ভাই, মানে আমার এটা ভালো লাগা কাজ করে যে আমি কিছু করতে পারলাম। হ্যাঁ
তো এই ভিডিও জগতে থাকলে অনেক মানুষের অনেক কথা শোনা লাগে, যেটা আমিও শুনি। সেক্ষেত্রে আপনার এরকম সমস্যা ফেস করতে হয়েছে নাকি যদি বলতেন?
ভাই, আপনার এই মিডিয়া জগতে আমি এই বছর খানিক, এক বছর হয়ে যাচ্ছে, তা মানুষের কটু কথা আমরা তো বুঝি কে কিভাবে কোন অ্যাঙ্গেলে কথা বলে। তা শুরুর দিকে সবাই অত্যাচার করেছে, হ্যাঁ, সবাই দেখা হলে হ্যাঁ তোর জন্যে ফেসবুকে ঢোকা যায় না, তারপরে টিকটকে ঢোকা যায় না, কিংবা কি ভিডিও করিস, হ্যাঁ হাসি লাগে, হ্যান লাগে, হ্যান ত্যান লাগে, মানে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা, সেগুলো আর কোনো নাম ধরে বলবো না, মানে বাধা সবাই দিতে পারে।
হুম হুম
কিন্তু যখনই সফলতা পাওয়া শুরু করলাম, ওই মানুষগুলোই কিন্তু আপনার কাছে এসে এমন ভাব করে যে মনে হয় যেন আমার কলিজার ভাই।
হ্যাঁ।
এখন এই ভিডিও মানে ভিডিও জগতে আসার পরে অনেক প্রবলেম ফেস হয়েছে ভাই, যেটা আসলে না বললে নয়। এমনও ইতিহাস আছে হাস্যকর এবং কষ্টের এবং মনে করেন যে বিশাল বিপদের। সেটা হচ্ছে ছোট্ট একটা ঘটনা বলি, সেটা হচ্ছে সোহাগ পরিবহন চালানোকালীন একদিন মানে পুলিশে, হাইওয়ে পুলিশে আমার খোঁজে যে এই আমার গাড়ি নাম্বার এবং আমার ছবি দেখায়, হাইওয়ে পুলিশে আমার কিন্তু খোঁজে ভাই।
হুম
খোঁজার পরে ওদিনকে টিপ নিয়ে আমি হলো আপনার ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, আবার ওদিনকেই কিন্তু ওরা আমার খোঁজেছে। সেটা হলো এই মানে ঢাকা রোডের ভিতরেই, আমি নাম বলবো না এক্স্যাক্টলি, নাম বললেই নাম বলা দরকার নেই। এখন প্রত্যেকটা সুপারভাইজার, আমি কিন্তু আপনার সকালে ফার্স্ট ট্রিপ নিয়ে বেরোইছি, আমি প্রত্যেকটা সুপারভাইজার কিন্তু আমার ফোন দিয়েছি, ইমন ভাই আপনি কিন্তু আসেন না, আপনি আসেন না, আপনার কিন্তু পুলিশে খুঁজতেছে। আমি তো ভয় পেয়ে গেছি, আমি বলছি কি আল্লাহ পুলিশে আমার খুঁজবে কেন, আর আমি তো এমন কোনো ভিডিও বানাইনি যার কারণে কারো ক্ষতি হয়েছে কিংবা কোনো কিছু হয়েছে।
হ্যাঁ।
এখন যে মানে সুপারভাইজার বেনাপোলের গাড়ি, খুলনার গাড়ি আর আপনার সাতক্ষীরার গাড়ি, প্রত্যেকটা গাড়িতে সুপারভাইজার আমার ফোন দিচ্ছে, আমি যথেষ্ট। লাস্টে না হয়ে আমাদের ম্যানেজার সেও আমার ফোন দিচ্ছে, বলছে ইমন ভাই আপনি কই? ভাই আমি তো রূপসা ব্রিজ পার হয়ে গেছি। কয় আর আপনি গাড়ি নিয়ে চলে গেছেন, আপনারা তো হাইওয়ে পুলিশে খোঁজে। এখন আমি বলছি ভাই পুলিশে তাহলে আমি কি করবো ভাই? বলছে আপনি সামনের দিকে যাতে থাকেন, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এখন আমি কিন্তু ভাই যাচ্ছি, আমার আগে আমার রুবেল ভাই আছে, সে যাচ্ছিল আমার আগে। বলছে আপনি আসতে থাকেন, আমি দেখতেছি সামনে কি করা যায়। এখন ভাই মানে আমার সামনে যে গাড়ি আসছে সে গাড়ি আমার সিগন্যাল দিয়ে ব্রেক করে বলছে ভাই সামনে যাচ্ছে, সামনে পুলিশে ধরে খোঁজে। এখন এরকম কিন্তু খুলনাতে শুরু করে একদম ভাইটেপাড়া পর্যন্ত এরকম আমার সাথে হচ্ছে। এখন ভাইটেপাড়া যায় সাম্পান হোটেলে ব্রেক দিচ্ছি, দেওয়ার পরে আমি সজীব করতে ভাই তখন খাইনি, ও খাচ্ছে, আমার ভিতরে কিন্তু খাবার যাচ্ছে না। শালা আমি কি করলাম যে পুলিশে আমার খোঁজতেছে। এখন আরো শর্টে করে যেহেতু টাইম শর্ট, এবারে আপনার আমরা যাই সামনের দিকে যাই। এবার বেনাপোলের এক গাড়ির সাথে আমি চুক্তি করলাম কি ভাই যে এই ব্যাপার আমার তো পুলিশে খোঁজে, তাহলে আমি আপনার বাম্পার ধরে যাই, পুলিশে আপনার সিগন্যাল দিলে আমি ডান পাশে বেরিয়ে যাবেন। এখন ঠিক যেই কথা সেই কাজ, আমি কিন্তু ওইভাবেই গাড়ি নিয়ে পার করে চলে গেছি। যাওয়ার পরে আমি ওই কাহিনীর পরে আপনার ঘাটের রোড ছেড়ে দিলাম, খুলনা রোডও ছেড়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু নাইট বাই নাইট চট্টগ্রাম চালাচ্ছি। প্রায় 3-4 মাস এই রেস থেকে গেছে ভাই। কোম্পানি এমন কোন লোকজন আমার খালি ভয় দেয়, সবাই খালি ভয় দেয় যে তোর পুলিশে পালি, তোর খবর আছে, তোর লাইসেন্স বাতিল করতে হবে, তারপর তোর জেল খাটাবে, বিভিন্ন কথাবার্তা বোঝেনি তো।
হুম
এবার হঠাৎ করে একদিন সে যেই পুলিশ আমার ভাই আমার খোঁজ দিল, ওই ভাঙা অ্যাক্সিডেন্ট করার পরে ওই ভাইয়ের সাথে কিন্তু সকালবেলা ভাই কিন্তু আমার দেখা হয়ে গেছে। কারণ আমি লুঙ্গি পরা, উনিও কিন্তু সিভিল ড্রেসে, উনি এসে আমার জড়ায় ধরে ধরে বলতেছে আপনি ইমন ভাই না? ও ছিল সাথে, সজীবের সাথে ছিল। আমাদের দোকানে যে স্পিড খাবার দাবার খাওয়া টাওয়া বিল মিল দেওয়ার পরে এবার খাতে খাতে করছে কি ভাই মাঝে কিন্তু আমি আপনার খুঁজতেছিলাম, আমি অমুক নাম বলবো না, আমি কিন্তু আপনার খুঁজে আমাকে থানার পুলিশরা আপনার ভিডিও দেখে সবাই খুব ভালোবাসে আপনারা, আপনার সাথে জাস্ট একটু দেখা করবো, সময় কাটাবো, এই জন্য আপনার খুঁজে। আমি বলছি ভাই আপনার জন্য আমি 3-4 মাস হ্যাঁ চোরের মতন পলায় বেড়াচ্ছি যে আমার আরে ভাই ওইসব কোনো কিছু না, আমি আপনার ভালোবাসি বিধায় আপনার সাথে দেখা করবো বিধায় এরকম একটা ঘটনা। তবে আমি যদি জানতাম যে এতে আপনার ক্ষতি হবে তাহলে এইভাবে আপনার করতাম না, কিন্তু আমরা কিন্তু বলিনি যে আপনার ক্ষতি করবো, আমরা শুধু আপনারা খুঁজেছি, কিন্তু আপনার কাছের লোকই আপনারে ভয় দিয়ে দিতেছে।
সমালোচনা বা ভয় দেখা।
হ্যাঁ ভয় দিয়ে আমি 3 মাস ভাই বোঝেন না, আমি কাউরে বলিনি, এটা আমার ভিতরে রাখিছি। তাই এটা একটা ভালোবাসার সিন পেতে আমি আপনাদের মাঝে তুলে দিলাম, এটা কেউ নেগেটিভ দেখবেন না। আর এটা একটা ভিডিওর ফল, ভিডিও করে এত পরিমাণে ভালোবাসা পাইছি যেটা বললে বলার কোনো অপেক্ষা রাখে না, আর বললে আমি নিজের কাছে নিজে ছোট মনে করবো।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা আল্লাহর একটা অশেষ রহমত যে আমি এত দূর আসতে পারি।
হ্যাঁ, এটাই।
সর্বোপরি একটা কথা কি ভাই, যারা আমরা বাসের লাইনে আছি, যে গাড়ি ওভারটেক করলেই ভাইরাল হওয়া যায়, আমি বারবার করে বলতেছি যে ভাই গাড়ি ওভারটেক করলে ভাইরাল হওয়া যায় না, গাড়ি ওভারটেক করলে দুর্ঘটনার শিকার আপনি হবেন, আজকে হননি কালকে হননি, হবেন আপনি, এটা মাস্ট, আমি খাতা কলমে লিখে দেবো।
হ্যাঁ, যায় না।
আপনি যতই ভালো ড্রাইভার হন না কেন, আপনি ওভারটেক করে ভাইরাল হতে পারবেন না ভাই, এটা সম্পূর্ণ কিছু আপনার মেহনতের ফল।
সেটাই।
আপনি চেষ্টা করেন, ভাইরাল এইভাবেও হওয়া যায়। বিশেষ করে যারা আমরা গাড়ির ড্রাইভার ভাই ব্রাদার আছি, আপনারা কাজ করেন, আপনারা এই রোডের বিষয় আপনারা তুলে ধরেন যে আপনারা এইভাবে এইভাবে করলে দুর্ঘটনার শিকার কম হবে।
হুম।
আমরা এমন এমন টপিকস নিয়ে করি যেগুলো হলো মানুষের উপকার হবে, যাতে মানুষ একটু সেফটি নিয়ে চলাচল করতে পারবে, যাতে মানুষের কাছে পৌঁছায় দিতে পারি যে রাস্তায় এইভাবে চললে দুর্ঘটনা কম হবে।
হ্যাঁ, এটাই। হুম,
তার সর্বোপরি কথা একটাই থাকবে যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে গাড়ি চালাবেন।
হুম,
আর যাত্রীদের উদ্দেশ্যে কথা একটাই যে আপনারা হাতে সময় নিয়ে বেরোবেন, জাস্ট টাইমে বেরোবেন না, ঠিক আছে?
সেটাই।
আর সব থেকে ভালো কথা হলো কি, যে আপনারা আমাদের একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন, মানে মন থেকে দরকার নেই, উপর উপরে হলে ওটা ভালো কথা বলবেন, যাতে আপনার কথা যাতে আমরা কষ্ট না পাই, কোনো ড্রাইভার হেল্পার সুপারভাইজার যেন কষ্ট না পাই, এরকম কোনো কথা কাউকে বলবেন না।
হ্যাঁ,
আপনার ব্যবহারই আপনার বংশের পরিচয়।
আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাস লাভারদেরকে কেমন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
Bus lover তো হলো আমার ভাই এক কথায়, কারণ বাস লাভারদের বা ভালোবাসা যে কি, হ্যাঁ সেটা একজন বাস ড্রাইভারই বলতে পারে। আর আমি রাস্তার পাশে দাঁড়িয়েই দেখি, আমি তার রেসপন্স করার চেষ্টা করি। আর আমি ধরেন ব্র্যান্ডের গাড়ি চালানো হয় কি ভাই, ওই বাস লাভারদের সাথে আনা যায় না, মানে এটা কোম্পানিও নেগেটিভ তোকে দেখে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ, আমি মনে করি এটার দরকার নাই।
হ্যাঁ মানে তারপরে কিছু ভালোবাসার লোক আছে না, ভাই আপনার সাথে একটা ট্যুর দেবো, আমি তাদের উদ্দেশ্যেই বলতেছি, সেটা হচ্ছে ভাই আমি যদি ট্রাক চালাতাম তাহলে আমি আপনার লাভ দিয়ে দিতাম না, আমি আপনার নিয়ে এক মাসে সফর করতাম। কিন্তু যেহেতু আমরা পরিবহন চালাই, এখন এটা একটা যাত্রী সার্ভিস গাড়ি, কোম্পানির গাড়ি, এখন যদি মনে করেন যে আমি আপনার নিই, আর মোটামুটি হয় কি আমি আপনার বলি, বাস ড্রাইভার বাস লাভাররা ভালোবাসে কাদের জানেন? যারা তাদের সাথে আন্তরিকতা।
হুম।
এখন ধরেন আপনার সাথে আমার খুব একটা ক্লোজ সম্পর্ক, এখন আপনার মতন তো আরো ভাই আমার আছে, এখন যখনই আপনি আমার গাড়িতে ট্যুর দেবেন না, তখন আরো Bus lover ভাই ব্রাদার আছে যে ভাই আমি আপনার সাথে ট্যুর দেবো।
হ্যাঁ, বলবো।
এখন কোম্পানিতে কিন্তু আমি একা ড্রাইভার না, এখন আমার গাড়িতেই যদি এত পরিমাণে চাপ আসে, প্রেশার আসে, তাহলে কিন্তু ভাই আমার চাকরি টানাটানি পড়বে।
হুম।
আর শুধু আমি আমার কথা বলবো না, যারা পরিবহন সার্ভিসে আছে, যারা বিশেষ করে ব্র্যান্ডেড গাড়ি চালায়, তাদের আসলে হাত পা বান্ধা ভাই।
অবশ্যই। হুম।
হ্যাঁ, তা বাস লাভারদের উদ্দেশ্যে একটাই কথা যে তারা হলো নিঃস্বার্থে পরিশ্রম করতেছে আমাদের নিয়েই, আর তারা তারা আছে বলেই আমরা হিরো। হ্যাঁ, তারা কিন্তু ক্যামেরার পিছনে কাজ করে, আর আমরা কিন্তু ক্যামেরার সামনে জাস্ট।
হুম।
তারা যে কি পরিমাণে পরিশ্রম করে বৃষ্টির ভিতরে, বিশ্বাস করবেন না, পদ্মা সেতু রোডে বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও দাঁড়ায় পড়ে আপনার বাস লাভিং করতেছে।
হুম।
তাই এটা তো আসলে একটা ভালোবাসার জায়গা।
সেটাই।
হ্যাঁ, তা বাস লাভারদের উদ্দেশ্যে বলা থাকবে যে ভাই আপনারা জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে, আর সবসময়ের জন্য।
হ্যাঁ। আর যারা ওই যে রাস্তার মাঝখানে চলে যায় বাস লাইন।
হ্যাঁ ভাই, আর একটা কথা বলি, এই সোহাগ পরিবহন থাকাকালীনই আপনার বিশেষ করে ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, যে ধরেন আমি যখন গাড়ি চালাবো তখন তো আপনার দিকে আমার খেয়াল থাকবে না, আপনারা হুটহাট করে গাড়ির সামনে আসবেন না ভাই প্লিজ। দেখলো আমি কিন্তু গাড়ি চালানোর মুডে থাকি ভাই, হ্যাঁ, এখন আপনারা যদি হুট করে ডান পাশে বাম পাশে বেরিয়ে এসে সামনে পড়ে, আপনি তো ভাবতেছেন যে ইমন ভাই ব্রেক করবেন। এখন আমার কিন্তু শহরের ভিতরে যখন ঢুকি তখন আমার চোখ কিন্তু মনে করেন যে চারিদিকে দেওয়া লাগে, পিছন থেকে শুরু করে ড্রাইভারের চোখ কিন্তু ভাই দুটো না, ড্রাইভারের চোখ কিন্তু আপনার 8-10টা। কারণ যদি দুই চোখ দিয়ে গাড়ি চালাই তাহলে মনে করেন আমি মনে করেন দুর্ঘটনার শিকার হবো যেখানে সেখানে। আমি কিন্তু এই জায়গায় বসে আপনার পিছনের খবর, সামনের খবর, ডানের খবর সব কিন্তু আমার নেওয়া লাগে। এখন আপনি তো আমার দেখে আপনি দৌড়ে চলে আসলেন, কারণ আমি যদি পিছন দিকে খেয়াল থাকে আমার সামনে যদি আপনি এসে ভাই দাঁড়ান তাহলে দুর্ঘটনা ঘটে যাবে না ভাই।
হ্যাঁ, অবশ্যই।
তা আমরা চেষ্টা করি সবারই রেসপন্স করার, কিন্তু হ্যাঁ যা করেন না কেন আপনি আপনার নিজের সেফটি নিয়ে বাস লাভিং করবেন ভাই, এটা হলো বড় কথা ভাই।
একটু সতর্ক থাইকা তারপর বাস লাইন করবেন।
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। আপনাকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের সাথে থেকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদেরকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য।
অবশ্যই অবশ্যই,
তো ভাই ভালো থাকবেন। আমাদের সময় মানে আপনার সময় নষ্ট করালাম, এই মনে কিছু নেবেন না, ঠিক আছে?
না না সময় নষ্ট করা না, আমি আপনার বলি সেটা হচ্ছে যেহেতু গুলিস্তানে টাইম শর্ট, ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু করবো আমরা দুই ভাই।
হুম, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই অবশ্যই দাদা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।